সংরক্ষণ করছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, ঐক্যবদ্ধতার দ্বারা কোনরূপ বিভক্তিকে এড়িয়ে আপনারা আপনাদের সহাবস্থান এবং হাজারিগলির ঐতিহ্যকে সংরক্ষণ করবেন। এবং আপনাদেরকে অনুরোধ করব যে যেহেতু আমরা অমৃতের সন্তান, মৃত্যু ভয়ে পীড়িত না হওয়াটাই ছিল আমাদের পক্ষে স্বাভাবিক। আমরা সেই স্বাভাবিক স্বধর্মকে পরিত্যাগ করে আমরা দেশান্তর হচ্ছি এবং আমাদের ভাই বোন, পূর্বজ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পূর্বপুরুষরা, ঋদ্ধ ঋষি মুনিগণ, তারা যে ক্লেশ তপস্যার দ্বারা এই ভূমিকে সংরক্ষণ করেছেন, তাদের তপস্যার দ্বারা এই ভূমিকে ঋদ্ধ করেছেন, তাদের তাদের সেই তপলব্ধ, আমাদের পূর্বজদের পরিশ্রমলব্ধ সেই ভূমি, সেই তপভূমিকে আমরা পরিত্যাগ করার কারণে আজকে আগ্রাসী সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে এই ভূমি একটি উজ্জ্বল বিচরণ ক্ষেত্রে পরিণত হয়েছে। তাই আমি আপনাদের সকলকে বলবো, আমাদের ধর্ম ধর্মান্ধতার বিরুদ্ধে, আমাদের ধর্ম সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমাদের ধর্ম মৈত্রী শিখায়, আমাদের ধর্ম পরস্পরের সহাবস্থানকে নিশ্চিত করে, আমাদের ধর্ম শুধু মানুষের নয়, প্রতিটি জীবের অধিকারকে প্রতিষ্ঠা করে। ভগবান গীতায় বলছে, হৃদ দেশে অর্জুন তিষ্ঠতি, হে অর্জুন, আমি প্রতিটি জীবের হৃদয়ে বাস করি। সুতরাং এখানে মানুষের হৃদয়ে বলেনি, প্রতিটি জীবের হৃদয়ে। পিঁপড়ার মধ্যেও ভগবান রয়েছে, প্রত্যেকটি প্রাণীকুলের মধ্যেও ঈশ্বর রয়েছে। তাই ঈশ্বরের সে সমার্থক প্রতীক হিসেবে মায়ের এবং লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের বাহন রূপে বিভিন্ন প্রাণীকুলও এই দুর্গা পূজা মণ্ডপে পূজিত হচ্ছে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, মা হচ্ছে শক্তির প্রতীক, তিনি আদি পরাশক্তি এবং আদি শক্তি স্বরূপিণী। সমস্ত নারীত্বের মধ্যে যে আত্মশক্তি রয়েছে, সেই শক্তি দিয়ে মা একটি গণতান্ত্রিক সহাবস্থান পরিবার বিনির্মাণ করেছে, যেখানে ধন আছে লক্ষ্মী দেবীর কাছে, বিদ্যা আছে সরস্বতীর কাছে, বুদ্ধি প্রখরতা রয়েছে গণেশের কাছে, শৌর্য আর সামর্থ্য রয়েছে কার্তিকের মধ্যে, আর সেখানে নিরীহ প্রাণী হাঁস রয়েছে, হংস রয়েছে, সেখানে ইঁদুর রয়েছে, ইঁদুরকে আগ্রাস গ্রহণকারী সর্প রয়েছে, আর সর্পকে গ্রহণকারী আপনার ময়ূর রয়েছে, এবং ময়ূর সহ অন্যান্য প্রাণীদেরকে গ্রাসকারী সিংহ রয়েছে। কিন্তু কেউ কেউ ক্ষতি বিধান করছে না। প্রত্যেকে একটি সমার্থক পরিবার রূপে একীভূত ঐক্যের দ্বারা এগিয়ে যাচ্ছে। অথচ দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা হিন্দুরা কখনো ইস্কন, কখনো রামকৃষ্ণ মিশন, কখনো কৈবল্যধাম, কখনো সৎসঙ্গ, কখনো শঙ্কর মঠ, বিভিন্ন পরিবারে বিভিন্ন মতাদর্শে বিভক্ত হয়ে আজকে আমরা ক্ষয়িষ্ণু হচ্ছি। আজকে সময় এসেছে প্রকৃতির বৈরিতা আত্মসমীক্ষার একটি উজ্জ্বলতম সুযোগ। এই বৈরী প্রকৃতি আজকে আমাদেরকে এক হতে শিখিয়েছে। পরমেশ্বর ভগবান আজকে পরস্পরের পাশে দাঁড়াতে শিখিয়েছে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, ধর্ম ধাতুতে মনঃপ্রত্যয়ে ধর্ম নিষ্পন্ন হয়। সুতরাং যা ধারণ করলে জীবের কল্যাণ হয়, কল্যাণ কিসের দ্বারা হয়? বিভক্তির দ্বারা না ঐক্যের দ্বারা? কিসের দ্বারা? তো সুতরাং আমরা ঐক্যবদ্ধ হব, এটি হচ্ছে ধর্ম। আর সমস্ত আসরিক শক্তিকে আমরা বিনাশ করব। এবং আমি অনুরোধ করব, আমাদের পূর্বজরা ঋষিরা আমাদেরকে অনেক দিব্য জ্ঞান দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত অপ্রিয় হলেও সত্য, তারা কাণ্ড জ্ঞান দেয়নি। এখনো অনেক মঠ মন্দির সাধু সন্তরা শুধু তপস্যা আরাধনায় নিজেকে নিয়োজিত রেখেছে। এখন আর সেই সময় নয়। এখন সাধনার সঙ্গে সম্মিলিত শক্তির দ্বারা এই অশুভ আসুরিক শক্তিকে প্রতিরোধ করার সময় এসেছে। সুতরাং আমি সমস্ত সাধু সন্ত মঠ মন্দির সমস্ত পূজা মণ্ডপকে অনুরোধ করব, এই আসুরিক শক্তির দলনের দ্বারা, বাংলাদেশে একটি শুভ শক্তির উত্থানের দ্বারা, প্রগতি আর গণতন্ত্র চর্চার দ্বারা, পরস্পরের সহাবস্থানের দ্বারা একটি উজ্জ্বল সমৃদ্ধ জাতিরাষ্ট্র গঠনের জন্য আপনাদের সকলের বলিদানের সময় এসেছে। আমাদের পূর্বজরা বলিদান করেছে। আমি আপনাদের সকলকে বলবো, কোনো প্রাপ্তি বলিদান কামনা করে, কেউ যদি বলিদান না করে, আত্মত্যাগ না করে, এই যে পূজা হচ্ছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আমি অনেক বছর আগে এসছিলাম, সেবার একটা অ্যামাজন জঙ্গল বানানো হয়েছিল, কিন্তু আমি আরেকবার এসছিলাম এবং এইবার দেখলাম সে সময় মহারাজও এসছিলেন। আমাদের সনাতনী সংস্কৃতির প্রতিভূগুলো, আমাদের কৃষ্টিগুলো এখানে প্রস্ফুটিত হয়েছে। এই জন্য পূজা কমিটিকে কৃতজ্ঞতা জানাই। এবং সব সময় আপনারা যত সুন্দর সাজসজ্জা করুন না কেন, মায়ের অবয়ব তার ধ্যান মূর্তির দ্বারা যেন আধারিত হয়। তো এই অনুরোধটুকু আপনাদেরকে জানাবো। এবং আমাদের ধর্ম কৃষ্টিকে আমরা সমুন্নত রাখবো, কোনো বিকৃতিকে সুযোগ দেব না। এবং আমি আপনাদেরকে বলবো, এবার উৎসব সংযমের জন্য, এবার উৎসব তপস্যার জন্য, এবার উৎসব প্রস্তুতির জন্য, অশুভ শক্তিকে বিনাশের জন্য। সুতরাং আনন্দ না করে, ঘোরাঘুরি না করে সকলে পূজা মণ্ডপকে পাহারা দিন। আপনারা আপনাদের ঘরে মা এসেছে, সুতরাং আপনার মা যদি আসে, আপনি কি ঘরে মাকে রেখে বাইরে ঘুরতে যাবেন? সুতরাং প্রতিটি পূজা মণ্ডপে চণ্ডী পাঠ, জাগরণ পুঁথি পাঠ, প্রার্থনা, আরাধনার দ্বারা চব্বিশ ঘন্টা মায়েরা এবং দিনের বেলায় মায়েরা দিলে রাত্রিবেলা বাবারা দেন, পালাক্রমে পাহারা দেবেন, নির্বিঘ্ন যাতে পূজা সুসম্পাদিত হয়, কোনো রাজনৈতিক শক্তি যেন আমাদের নিয়ে খেলার সুযোগ না পায়।
এবং কোনো ভূ রাজনৈতিক শক্তি এই দেশের প্রগতিকে বাধাগ্রস্ত করতে না পারে, সেজন্য আমি আপনাদের সকলের সহযোগ কামনা করে আমি আমার নাতি দীর্ঘ আলোচনা এখানে পরিসমাপ্ত করছি। এই উৎসব সর্বাঙ্গীন সফলতা এবং মঙ্গলময় জীবন বয়ে আনুক, মা জগদম্বার কাছে এই প্রার্থনা করছি। এবং আমি মায়েদের কাছে একটি বিশেষ অনুরোধ করব, আপনারা তো মাতৃশক্তি, মায়েরা শুধু সাজসজ্জার অলংকার আভূষণ পরিধানের জন্য নয়, মা এখানে কি নিয়েছে? খড়গ নিয়েছে, অসি নিয়েছে, তিনি ত্রিশূল নিয়েছে, সমস্ত পাশ অঙ্কুশ আদি সমস্ত দিব্য অস্ত্রে শোভিত হয়েছে। সুতরাং ঘরে দামি দামি অর্নামেন্টস পরে শুধু সাজসজ্জা পরিত্যাগ করে আপনারা সন্তান জন্মদান রূপী যুদ্ধ করুন, আপনারা সন্তান বৃদ্ধি করুন এবং এই বৈদিক সংস্কৃতিকে সুরক্ষা করুন। এই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের যে প্রগতিশীল আন্দোলন আগামী ছাব্বিশে অক্টোবর আমরা লালদিঘি ময়দানে মহাসমাবেশ আহ্বান করছি। আপনাদের সকলকে অনুরোধ করব যে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা মণ্ডলী, বিশেষ করে ওনার সহকারী জনাব মাহফুজ ভাইকে, যে ওনাদের সহযোগের কারণে আমাদের আট দফা দাবির মধ্যে প্রথম দফা যে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং তাদের বিচারিক প্রক্রিয়া শুরু করার জন্য আজকে ঘোষণা এসেছে এবং দুর্গাপূজার একদিন ছুটি বর্ধিত করেছে। তো সামগ্রিকভাবে এই জন্য আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদেরকে অনুরোধ করব, ফেসবুক সোশ্যাল মিডিয়ায় সংযমিত কমেন্ট করবেন, উস্কানিমূলক কোনো বক্তব্য রাখবেন না। এই সময়টি অত্যন্ত ধৈর্য, প্রজ্ঞা আর বুদ্ধিমত্তার সহিত অতিক্রম করা আমাদের জন্য বাঞ্ছনীয়। কোনো উস্কানিতে পা দেবেন না, অপরিচিত কাউকে বন্ধু বানাবেন না, যাকে সুযোগ নিয়ে অন্যরা আমাদের ধর্মীয় অনুভূতির অভিযোগ এনে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে। তো সেজন্য আমি আপনাদের সকলকে বলবো, আমাদের যে বাকি দফাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা সৃষ্টিশীল, সুসংহত এবং সংঘবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে জাতি রাষ্ট্রের সহায়ক, মুক্ত চিন্তার প্রকাশ এবং গণতন্ত্রের বা মৌলিক অধিকার দাবি আদায়ের মৌলিক অধিকারকে সংহত রাখার জন্য আমরা আমাদের ধারাবাহিক আন্দোলন অব্যাহত থাকবে। এবং সারা বাংলাদেশে আমরা সমস্ত পূজা মণ্ডপ, সমস্ত যুবগোষ্ঠীকে অনুরোধ করব, এখন সুসংঘবদ্ধ হন। বহুদিন আমাদের রাজনৈতিক দুর্বৃত্তরা আমাদের মাথা বিক্রি করে, দালালি করে আমাদের নেতৃত্বের আসনে বসে সনাতনী জাতিগোষ্ঠীকে ঠকিয়েছে। আজকে সন্তরা মাঠে নেমেছে, সব মহারাজরা আজকে মাঠে এসেছে।
তাদের সঙ্গে সহযোগ দিন এবং একটি সুন্দর স্বধর্মের উপযোগী এবং বাঙালি কৃষ্টি সংস্কৃতির বিকাশের উর্বর ভূমিরূপে এই বাংলাদেশকে যেন গড়ে তুলতে পারি, এই প্রার্থনা আপনাদের কাছে রেখে এবং আমার দীর্ঘ সময় নষ্ট করার জন্য ক্ষমা প্রার্থনা করে শেষ করছি। আমি আসলে অনেক আগে এসেছি, আমার আরো একটা মিটিং রয়েছে, এই জন্য দয়া করে আমি ফিরছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। প্রণাম।